স্বামী, তোর তো ছোটবেলা থেকে ধ্যান জ্ঞান হচ্ছে মহাকাশ। যা বলতো, মহাকাশের কোন গ্রহে সবচেয়ে বেশি মেয়ে মানুষ আছে?
আচ্ছা চাচা, তোমার মাথায় কি মেয়ে মানুষের অন্য কিছু ঘোরে না? প্রথমত মেয়ে মানুষ হচ্ছে out of my research topic, আমি মেয়ে মানুষ নিয়ে গবেষণা করি না। আর তোমার অ্যান্সার হচ্ছে এই পৃথিবী ছাড়া মেয়ে মানুষ যে কোনো গ্রহে বসবাসের অযোগ্য।
আরে ভাইস্তা, এই ঘরের কাপড় চোপড়গুলো ধোয়ার জন্য তো একটা মেয়ে মানুষ লাগে, তার জন্য না হলে একটা বিয়ে কর।
কেন বিয়ে করতে হবে কেন? বিয়ে করার পরেও তো কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন কিনতেই হবে। একটা বাসায় দুটি ওয়াশিং মেশিন দিয়ে আমি কি করব? তার চেয়ে একটি যান্ত্রিক ওয়াশিং মেশিন থাকুক, কাপড় চোপড় ধুয়ে রাখবে। সেটার জন্য চাচা বিয়ে করার কোনো প্রয়োজন নেই।
ওরে ভাইস্তা রে, ওয়াশিং মেশিন কি কাপড় কাইচে কাইচে ধুতে পারবে? ওটার জন্য একটা ম্যানুয়াল মেশিন দরকার।
আমার ম্যানুয়াল মেশিনে কোনো প্রয়োজন নেই, আমার লাইফ ম্যানুয়াল মেশিন ছাড়া অনেক ভালো আছে। ঠিক আছে?
শোন, তোর বিয়ে করা লাগবে না, তোর বউ এই ঘরে আসা লাগবে না। অ্যাটলিস্ট ঘরের কাজগুলো করার জন্য, কাপড় ধোয়ার জন্য একটা কাজের বউ আনি।
ঠিক আছে, ঘরে যেহেতু মেয়ে মানুষ ঢুকেই পড়েছে, তাহলে কাজের বউ নিয়ে আসো, তোমার যেটা ভালো মনে হয় করো।
বলছিস?
হুম, আনো।
আনবো? Thank you.
Welcome. সবসময় মেয়ে নিয়ে কেন প্রশ্ন, মেয়ে নিয়ে কেন ভাবতে হবে? মেয়ে ছাড়া তো পৃথিবী চলে, সবাই চালাচ্ছে।
বাহ, আকাশটা তো খুব সুন্দর আজকে। এক্সকিউজ মি, আপনি এটা কোন ধরনের ভদ্রতার মধ্যে পড়ে? আমি কি এমন করলাম যে আপনি এভাবে মুখ লুকিয়ে যাচ্ছেন? কথা বলছেন না কেন এখন? মানে সকালবেলা তো খুব কথা বলেছেন, এখন কি হয়েছে?
আমি আপনার সাথে কথা বলতে চাই না, আমাকে ছেড়ে দেন।
ছেড়ে দেন মানে আমি কি আপনাকে কোলে তুলে নিয়ে রাখছি যে ছেড়ে দিব? কি ধরনের কথা, কি ধরনের বিহেভিয়ার এগুলো? আপনি কি অ্যাবনর্মাল?
না, আমি নর্মাল। দেখেন, আমার লক্ষ্য দুইটা, এক মহাকাশে যাওয়া আর একটা সুন্দরী নারীদের থেকে দূরে থাকা।
হোয়াট?
সুন্দরী মেয়ের হচ্ছে ম'র'ন'ফা'দ, আর আমি এই ম'র'ন'ফা'দে পা দিতে চাই না। আপনি আমাকে ছেড়ে দেন, আপনার দুটি পায়ে পড়ি।
ঠিক আছে, তাহলে আপনিও এখন থেকে গায়ে শাড়ি আর হাতে চুড়ি পরে থাকবেন, ঠিক আছে?
তাই পরব, প্রয়োজন হলে শাড়ি আর চুড়িই পরব, কিন্তু আপনার ধারে কাছে ভিড়ব না। আমাকে যেতে দিবেন না তো? ঠিক আছে, আমিই চলে যাই।
হোয়াট? শুনেন।